নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, গ্রেট ভিউজ, তাই না? আমি একটি স্যান্ড ডুনসের ওপর দাঁড়িয়ে আছি। পিছনে আমাদের একটা লেক, নাম হয়েছে ওয়েস্ট লেক। এই দেখুন, এই যে স্যান্ডি রোলিং হিলস, এবং অপর পাশে আমরা যদি ওই দিকে যাই, ওইদিকে 2-3 কিলোমিটার পরে আরেকটি লেক, বড় লেক। তো এই লেক দুইটাকে ডিভাইড করছে এই স্যান্ড ডুনস। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্যান্ডি, টোটালি স্যান্ডি বিচ এবং রোলিং রোলিং হিলসের মতো স্যান্ড ডুনস। এইদিকে দেখুন, আমি অনেক উঁচুতে আছি। তো যাই হোক, আমরা এই দৃশ্যটি দেখব এবং এই ভিডিওটি করতে করতে আপনাদেরকে দেখাবো এইখানকার দৃশ্যগুলি। তো এই দৃশ্য দেখানো আজকের এই ভিডিওর বিষয়বস্তু না। ভিডিওর বিষয়বস্তু হলো ইউনাইটেড কিংডম অর্থাৎ গ্রেট ব্রিটেনের বর্ণবাদ। তো আপনারা দর্শক জানেন যে সেখানকার প্রধানমন্ত্রী ভারতীয় বংশোদ্ভূত ঋষি সোনাক, এবং ঋষি সোনাক সেই দেশের প্রধানমন্ত্রী হতে গিয়ে কি কাঠখড় না পোড়াইতে হয়েছে সেটাও আপনারা জানেন। তো তারা কনজারভেটিভ পার্টির বা tory পার্টির পক্ষ থেকে, এবং যখন নির্বাচনের সময় তিনি চতুর্থ রাউন্ড পর্যন্ত প্রথম হয়েছিলেন, তারপরে পঞ্চম রাউন্ডে তারা নির্বাচিত করেছে এক লেডিকে, এক মহিলাকে প্রধানমন্ত্রীকে। তারপরে সেই মহিলা 45 দিন পরে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। 4টি দফায় প্রথম হওয়ার পরেও ঋষি সুনাককে জনগণ ভোট দেয়নি। তারপরে যখন সেই মহিলা পদত্যাগ করলেন 45 দিন পর, অগত্যা মান সম্মান রক্ষা বা মুখ রক্ষার জন্য তাদেরকে বাধ্য হয়ে ঋষি সুনাককে পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করতে হয়। যদিও সেটা পার্টির সদস্যদের ভোটে, জনগণের ভোটে নয়। জনগণের ভোটে হলে তিনি নিশ্চিত ফেল করতেন, এটা আমাদের বলার অপেক্ষা রাখে না। এবং তিনি এই যে সামনের নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে যে তিনি ফেল করবেন এটা আমরা জানি। সামনের নির্বাচনে labour party র সাথে তিনি পরাজিত হবেন। তো সেই বিষয়টি আমাদের আজকে বলার দরকার নেই। ব্রিটিশরা যে এখনও কি পরিমাণে বর্ণবাদী, বর্ণবিদ্বেষী সেইটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু ইদানিংকালে যেই ঘটনাটি ঘটেছে, ঋষি সুনাককে একজন বর্ণবাদী ব্রিটিশ, অর্থাৎ সেই নেতার নাম andrew parker, তো ঋষি সুনাককে তার মেয়ে, দুই মেয়ের সম্মুখে পাকি বলে গালি দিয়েছে।
দর্শক, পাকি মানে পাকিস্তান। ব্রিটেনে যখন পাকি বলে গালি দেয়, তার মানে এশিয়ানদেরকে তারা পাকি বলে। হয়তো তারা ভাবে যে সকল এশিয়ানই পাকি, পাকিস্তান থেকে এসেছে। হয়তো পাকিস্তানের লোকজনের প্রতি তাদের একটা ঘৃণা আছে এবং সেই কারণে তারা সবাইকেই পাকিস্তানি মনে করে এবং পাকি বলে গালি দেয়। এবং সেই ঋষি সুনাককেও পাকি বলে গালি দিয়েছে সেই andrew parker নামের সেই লোকটি, reform uk পার্টির নেতা, reform uk পার্টির নেতা। তো যেই পার্টির প্রবক্তা, এই পার্টির অন্যতম নেতা হলো nigel faraz, যিনি ওই যে আপনারা জানেন যে এই ব্রেক্সিট মানে ব্রিটেনকে ইউকে থেকে মানে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বের করে নিতে যেই লোকটি নেতৃত্ব দিয়েছিল, সেই দলটি nigel faraz. এবং সেই নাইজেল ফারাজের দলের নেতা পার্কার। andrew parker বলেছেন যে আমি প্রচণ্ড রকমের একজন ভয়ঙ্কর tory, রয়্যালিস্ট, অর্থাৎ রাজতন্ত্রের বিশ্বাসী এবং কনজারভেটিভ, রক্ষণশীল। কিন্তু আমাদের মধ্যে কি করে যে একটা পাকি আবির্ভূত, মানে অর্থাৎ রক্ষণশীল দলে বা রয়্যালিস্ট বা tory পার্টিতে কোনো বিদেশি থাকতে পারবে না, এটা তাদের পার্টি, শ্বেতাঙ্গদের পার্টি, এরকমই একটি কথা বলেছে। এবং এতে করে ঋষি সুনাক খুবই ক্ষুব্ধ হয়েছে যে এইটাই যদি হয়ে থাকে যে reform uk, যে তারা যদি এই গ্রেট ব্রিটেনের সংস্কারের নামে যদি এইটাই বলে যে এখানে পাকি আসলো কেন বা আমার মতো ঋষি সুনাকের এখানে জায়গা নেই, তাহলে বুঝুন তারা এই দেশটাকে কোথায় নিয়ে যেতে চায় এবং তাদের রিফর্মের অর্থটা কি, এটা তিনি বলেছেন।
Yeah, well, my two daughters have to see and hear Reform people who campaign for Nigel Farage calling me an effing Paki. It hurts and it makes me angry, and I think he has some questions to answer. Well, when you see Reform candidates and campaigners seemingly using racist and misogynistic language and opinions, seemingly without challenge, I think it tells you something about the culture within the Reform Party.
তো দর্শক, এর পরিপ্রেক্ষিতে এই andrew parker তিনি জবাব দিয়েছেন যে আমি এটা জোকের বশবর্তী বলেছি, আমি জোক করে বলেছি, ঠাট্টা করে বলেছি।
তো ঠাট্টা এমন একটা জিনিস দর্শক, যে আপনি একটা কথা বলে একটা মানুষকে মানসিকভাবে আঘাত করে তারপরে আপনি বলবেন যে ও আমি তো জোক করেছি, শুধুই জোক ছিল, এবং সেই জোকের নামে আপনি একটা অন্যায় করে পার পেয়ে যান। তো সেটা আদৌ জোক ঠিক কিনা? ও আবার এই জোকটাকে তিনি জায়েজ করতে কি বলেছেন জানেন? তিনি বলেছেন যে আমি কোনোভাবেই বর্ণবিদ্বেষী হতে পারি না, আমি কোনোভাবেই বর্ণবাদী হইতে পারি না, কারণ এক সময় আমার প্রেমিকা ছিল একজন মুসলমান, অর্থাৎ আমার প্রেমিকা গার্লফ্রেন্ড মুসলমান ছিল, সুতরাং আমি বর্ণবাদী হতে পারি না। তো নিশ্চয়ই এইরকম দর্শক, এই যে বাংলাদেশের এই ক্রিকেটার যে তানজিম হাসান সাকিব বলেছিল না যে মহিলাদের, যেই মহিলারা কাজ করে সেই মহিলা সেই সংসারে শান্তি আসতে পারে না, সে স্বামীর হক আদায় হয় না, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ুয়া কোনো নারী ভালো স্ত্রী এবং মা হতে পারে না, এগুলি বলার পরে যখন ব্যাকলাসের সম্মুখীন হয়েছে তখন কিন্তু তার বক্তব্য ছিল যে আমি মহিলাদেরকে অবশ্যই পছন্দ করি, আমি নারী বিদ্বেষী হতে পারি না, কারণ আমার মা একজন নারী। বুঝতে পেরেছেন? মানে আমি শুনে তো তাজ্জব যে ওকে, I am glad যে তার মা একজন নারী, তিনি নারীর ঘরে জন্ম হয়েছে, নারীর গর্ভে জন্মগ্রহণ করছে, তো এই জন্য তার সাত খুন মাপ। তো এরকম andrew parker বললেন যে আমি এই যে ঋষি সুনাককে পাকি বলে দিয়েছি, এটা ঠাট্টা করেছিলাম এবং আমি বর্ণবিদ্বেষী নই, কারণ একজন আমার প্রেমিকা ছিল একজন মুসলমান। তো এর পরিপ্রেক্ষিতে nigel faraz, যিনি reform uk পার্টির প্রধান নেতা, তিনিও বলেছেন যে সেটা একজন মানুষ ঝোঁকের বশে বা একটা মানুষ মুখ ফসকে একটা কথা বলে ফেলেছে, তার অর্থ এই না যে আমাদের এই দলটি বর্ণবাদী বা আমরা ব্রিটিশরা বর্ণবাদী, এরকম কথা বলেছে। কিন্তু বর্ণবাদী যে তারা, এটা তো আমরা দেখতেই পাচ্ছি, এটা তো আমাদেরকে বলার কোনো প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই? কারণ এইটা যদি এই যে কনজারভেটিভরা কিন্তু বেশ জনপ্রিয় অনেকদিন, দীর্ঘদিন ধরে, এবং হঠাৎ করে ঋষি সুনাকের আমলে কনজারভেটিভরা অজনপ্রিয় হয়ে গেছে। কি কারণে অজনপ্রিয় হয়ে গেছে আমরা দেখি, তারা চামড়া দেখতেছে যে ও একজন আমাদের নেতৃত্ব দিচ্ছে একজন ব্রাউন স্কিন, একজন ভারতীয়, এইটা তো আমরা মেনে নিতে পারবো না। আমরা তাদেরকে 200 বছর শাসন করেছি, এখন তাদের শাসন আমাদেরকে মেনে নিতে হয়, এইটা আমরা করতে দিব না। এবং নির্ঘাত এই ঋষি সুনাকের নেতৃত্বে আজকে এই tory দল সামনের নির্বাচনে পরাজয় লাভ করবে, পরাজয় বরণ করবে। এটা এই, এবং এইটাতে হয়তো বলবে যে জনগণ রায় দিয়েছে, people have spoken. Yes, people have spoken, but people the way they are going to speak will clearly indicate যে তারা বর্ণবাদী এবং তারা শুধুমাত্র এই ঋষি সুনাককে সরাবে, কারণ Rishi Sunak is eminently qualified. তার অনেক আছে, সে পূর্বে গভর্নমেন্ট পোর্টফোলিও, অনেক high profile portfolio maintain করেছে, সার্ভ করেছে সরকারকে। সুতরাং he is eminently qualified, immensely qualified, but সেইটা যথেষ্ট না, because তার স্কিনটা সাদা না। সুতরাং যখন এই আগে তো জনগণ ভোট দিতে পারে নাই, সুতরাং তারা এই 4-5 ধাপে ঋষি সুনাক জিতার পরেও তাকে শেষ পর্যন্ত হারিয়ে তারপরে যেই প্রার্থীকে তারা জিতিয়েছিল সেই প্রার্থী was not up to the job. So তাকে 45 দিন পরে পদত্যাগ করার পরে বাধ্য হয়ে ঋষি সুনাককে তাদের বেছে নিতে হয়েছে। তা না হলে একদম তাদের নগ্ন রেসিজমটা প্রকাশ্যে চলে আসতো, মুখ রক্ষার জন্য সেটা করেছে। কিন্তু এখন যেহেতু জনগণ ভোট দেবে, সুতরাং তাদের আর মুখ রক্ষার কোনো প্রয়োজন নাই, তারা যাকে খুশি তাকে ভোট দেবে এবং সেই নিরিখে তারা ঠিকই এইবার লেবারকে বেছে নেবে এবং ঋষি সুনাকের দল ঋষি সুনাককে তারা হারাবে। এবং দেখা যাবে যে এই নির্বাচনের পরে আবার সেই টোরিরা স্ট্রংলি কামব্যাক করবে, আমরা দেখেছি। কারণ ইনস্টিটিউশনালি টোরিরা ইউকে অর্থাৎ ব্রিটিশ পলিটিক্সে ভেরি স্ট্রং, তাদের ইকোনমি এবং তাদের ফরেন অ্যাফেয়ার্স পলিসির প্রতি জনগণের ব্যাপক সমর্থন এবং তাদের নেতৃত্ব যথেষ্ট পরিমাণে আছে এবং সেই নিরিখে তারা আবার আসবে, কিন্তু not under the watch of Rishi Sunak. তারা ব্রিটিশরা এখন সেই tory লেবার ডাজেন্ট ম্যাটার, সবাই এখন ঋষি সুনাককে হারানোর জন্য এক কাতারে আছে এবং সেটা হবে। সো এই যে বলেছে যে পাকি বলে ঋষি সুনাককে গালি দিয়েছে, এটা খুব কাকতালীয় বিষয় না, এটা ডেলিবারেট এবং this is what they think about the Asian people.
যাই হোক দর্শক, আমাদের রাজনীতি এইখানেই শেষ। আসুন আমরা এখন আনন্দ ভ্রমণ করি, ঘুরে ঘুরে জায়গাটা দেখি। খুবই উপভোগ্য একটি জায়গা।
আমার খুব ভালো লেগেছে যে এরকম দুইটা লেকের মাঝখানে এত বালি কি করে আসলো। এটা এমন না যে এটা ওশেন থেকে বালি আসছে, মানে ন্যাচারালের যেই ডাইভার্সিটি, আশ্চর্য। আর এই যে দেখুন, এই যে ঢেউগুলি দেখছেন, এটা কিন্তু কোনো সমুদ্র না, এটা একটা লেক, বিশাল লেক, লেক অন্টারিও, আদিগন্ত বিস্তৃত একটি লেক এবং অনেক ঢেউ লেকটাতে, মনে হয় যে সমুদ্র, মানে ঢেউগুলি খুব জোরে, খুব উঁচা উঁচা ঢেউ তীরে এসে এই আছড়ে পড়তেছে। কি দারুণ দৃশ্য, মেঘাচ্ছন্ন আকাশ। তো এই জিনিসটাই, এই যে এত মনোরম, এত সুন্দর দৃশ্য, যদিও আজকে একটু বাতাস বেশি ছিল, সামারে গরমের দিনে বাতাস থাকাটাও কিন্তু খারাপ না, কারণ তখন গরমটা ওইভাবে লাগে না। তো এইভাবে দেখুন, এই যে বাচ্চারা, বাচ্চা না অবশ্য, these are most probably teenage people, তারা খুবই এনজয় করতেছে। এই যে বালি খুঁড়তেছে, খুঁড়ে খুঁড়ে আবার বালি ভরাট করতেছে। নিচে কাম লেক, অনেক নিচে, এটা বেশ উঁচু, এবং এই জায়গাটা হাঁটতে খুব মনোরম। আমি ভেবেছিলাম যে এখানে আমি ঠিকমতো হাঁটতে পারবো না, বা বালি পিছলে যাবে বা কষ্ট হবে, কিন্তু এত স্মুথ, এত মসৃণ বালি কিন্তু নর্মালি একটা সুন্দর বিচেও পাওয়া যায় না। এই বালিগুলি এত মনোরম, এত ভালো, মানে তুলতুলে বালি এরকম, আবার এই পা ডেবেও যায় না। সুতরাং ওই হাঁটার জন্য যেই গ্রিপটা দরকার মাটির, সেই গ্রিপটা কিন্তু আছে। দেখুন সবাই মানে আরাম আয়েসে হেঁটে যাচ্ছে, বালিতে হাঁটতে কিন্তু তাদের কোনো প্রবলেম হচ্ছে না, ইভেন স্যান্ডেল পায়ে দিয়ে বা জুতা পায়ে দিয়ে প্রবলেম হচ্ছে না। People are sunbathing, people are এই যে they brought their kids and nice homely village rural environment বলা চলে। এখানে কিন্তু পিকনিকের জন্য বিশেষ করে সবাই, বেশিরভাগ লোকজন এসেছে, যারা এসেছে সবাই পরিবার পরিজন নিয়ে এসেছে। খুবই মনোরম, খুবই এক্সাইটিং, রিল্যাক্সিং একটা সলিটারি যদি একটা পরিবেশ যেখানে আপনি থাকতে চান, নীরবে নিভৃতে একাকিত্ব এনজয় করতে চান, আমার মনে হয় এইরকম একটা জায়গায় এসে বসাটা, এরকম একটা জায়গায় মানে সারাদিনই কাটিয়ে দেওয়া যাবে, মানে উইদাউট টায়ারিং, উইদাউট মানে এনি ওরিং অ্যাবাউট এনিথিং।
Nice, it's very beautiful. তো আপনাদের সাথে এটা শেয়ার করলাম যে দেখুন যে পৃথিবীর রূপ বৈচিত্র্য, যদিও মানে নিরেট পলিটিক্স, যদিও আমি যেটা আমার এই চ্যানেলের বিষয়বস্তু, অনেক সময় হয়তো এই পলিটিক্সে আপনাদের একঘেয়েমি লাগে যে এই লোকের কি আর কোনো কাজ নাই, শুধু নানান নানান ইস্যু খুঁজে খুঁজে বের করে। তো আজকে একটু নরমে গরমে আপনাদের কাছে এটা উপস্থাপন করছি। আলাদা ভিডিও করলে পারতাম, এই জাস্ট এই দৃশ্যটা নিয়ে, এই ট্যুরটা নিয়ে, সেটা না করে একসাথেই দিয়ে দিলাম, কারণ যাদের ভালো লাগবে তারা দেখবেন, যাদের লাগবে না তারা দেখবেন না। একটা আলাদা করে একটা ভিডিও দিলে হয়তো অনেকেই ভাববেন যে দেখি আজকে কি দিল এই ভিডিওতে, তো সেটা না করে তো আমি এটা দিলাম। এখন আমাদের যাবার পালা, চলে যাচ্ছি দিন শেষে। দেখি, এই দেখুন কি সুন্দর মনোরম দৃশ্য, বিউটিফুল, তাই না? এই যে ওয়াটারগুলি একদম serene, smooth blue water, pristine sky blue water, এবং এই যে রাস্তা কত পরিষ্কার, ধপধপে পরিষ্কার, এবং এইসব জায়গায় ড্রাইভ করতেও কিন্তু অনেক আনন্দ, তাই না? দেখলেই বোঝা যায় যে কি প্রিস্টিন, কি মনোরম, মানে আই ক্যাচিং একটি জায়গা, হৃদয় জুড়ানো, মন ভরানো একটি পরিবেশ। এবং এই লেকের ধার দিয়ে লং ড্রাইভ করতে কার না ভালো লাগে, তাই না? নিশ্চয়ই আপনারা এনজয় করছেন আশা করি এই ভিডিওটি। কমেন্ট করে জানাবেন। এবং আজকের মতো এইখানেই শেষ। আপনারা সকলেই ভালো থাকবেন দর্শক, সাবস্ক্রাইব করবেন যারা এখনো করেননি, এবং ভিডিওটি শেয়ার করবেন, অন্যান্য ভিডিওগুলি শেয়ার করবেন। নমস্কার।